হায় হায়, আপনি বিতিরের নামাজের দোয়াই কুনুত পারেন না, এই জন্যে বিতিরের নামাজটাই পড়েন না। সাবধান প্রিয় দিনী ভাই এবং মহিলা মা ও বোনেরা, আপনি যদি দোয়াই কুনুত নাও পারেন কোনো সমস্যা নেই, দোয়াই কুনুত ছাড়া অন্য ছোট একটা দোয়া দিয়া আপনি বিতিরের নামাজটা পড়তে পারবেন, কোনো সমস্যা নেই। দোয়াই কুনুত না জানলেও আপনি বিতিরের নামাজ পড়তে পারবেন এবং এই বিতিরের নামাজটার সোয়াবও এক সমান হবে, একটুও কম হবে না। আল্লাহু আকবার। তাহলে প্রিয় দিনী ভাই এবং মহিলা মা ও বোনেরা, আপনারা যারা বিতিরের নামাজের দোয়াই কুনুত পারেন না, তারা বিতিরের নামাজই পড়েন না, আজকে শিখবেন কিভাবে দোয়াই কুনুত ছাড়া বিতিরের নামাজ অন্য একটি ছোট দোয়ার মাধ্যমে পড়তে হয়। আর সেই ছোট দোয়াটা আপনি একবার শুনলে মুখস্থ হয়ে যাবে। এবং যেই সমস্ত ভাই এবং মহিলা মা ও বোনেরা বিতিরের নামাজ পড়েন কিন্তু সন্দেহ হয় যে আপনার নামাজটা হয় কিনা, তাই অবশ্যই আমার ভাই এবং মহিলা মা ও বোনেরা সবাইকে বলবো, যারা দোয়াই কুনুত পারেন এবং যারা পারেন না, সবাই আজকের এই ভিডিওটা দেখে সঠিকভাবে দোয়াই কুনুত কিভাবে পড়তে হয়, কিভাবে উল্টা তাকবীর দিতে হয় তৃতীয় রাকাতে, সম্পূর্ণ নিয়ম কানুনটাই জানবেন এবং শিখবেন ইনশাল্লাহ। আমার বিশ্বাস আপনি যদি আজকের এই ভিডিওটা মনোযোগ সহকারে দেখতে পারেন তাহলে বিতিরের নামাজে দোয়াই কুনুত না পারলেও কোনো সমস্যা নেই, অন্য ছোট দোয়া দিয়ে সহিশুদ্ধভাবে সুন্দরভাবে বিতিরের নামাজ পড়তে পারবেন ইনশাআল্লাহ। যতদিন পর্যন্ত বিতিরের নামাজে দোয়ায় কুনুত না পারবেন কোনো সমস্যা নেই, ততদিন সে দোয়াটাই আপনি পড়তে পারবেন ইনশাআল্লাহ। প্রিয় দিনী ভাই এবং মহিলা মা ও বোনেরা, আমি সুন্দর করে নিয়ম কানুনটা বলে দেব, গভীর মনোযোগ সহকারে শুনুন। জীবনে কত সময় নষ্ট করেছেন অযথা গান বাজনা সিনেমা গল্প গুজবে একটু সময় ব্যয় করে মহিলা মা বোনেরা ভাই বোনেরা বিতিরের নামাজটা শিখুন। বিতিরের নামাজ পড়া কিন্তু ওয়াজিব। বিতিরের নামাজ পড়া কি ওয়াজিব। যদি আপনি বিতিরের নামাজ না পড়েন তাহলে আপনি ওয়াজিব তরক করার কারণে, ছেড়ে দেওয়ার কারণে আপনি গুনাহগার হয়ে যাবেন। পাঁচ ওয়াক্ত নামাজের কোন নামাজ যদি কায়জা হয়ে যায়, না পড়তে পারেন যে কোনো সমস্যার কারণে, কাজা নামাজের শুধু ফরজটা পড়লেই চলে, কিন্তু এশারের নামাজ যদি আপনার কাজা হয়ে যায়, আপনি বিতিরের 3 রাকাত ওয়াজিব নামাজও কিন্তু আপনি পড়তে হবে। কাজা হিসাবে বিতিরের নামাজটাও পড়তে হয়, কারণ বিতিরের নামাজ একবারে ছেড়ে দিতে পারবেন না, আপনি পড়তেই হবে। ওয়াজিব না পড়লে গুনাহগার হয়ে যাবেন। তাহলে প্রিয় দিনী ভাই এবং মহিলা, মা ও বোনেরা, গভীর মনোযোগ সহকারে শুনবেন। সর্বপ্রথম আমি আপনাদেরকে বলে দেব, অনেক মানুষ বলে বিতিরের নামাজে নাকি তিনবার কুল হুয়াল্লাহ সূরাটা পড়লেও পড়া যায়, মানে দোয়ায় কুনুত না জানলে তিনবার কুল হুয়াল্লাহ সূরাটা পড়লে নাকি হয়ে যাবে। অনেকে এটাও বলে। এটা মিথ্যা কথা, এটা সঠিক নয়। আলেম ওলামারা, মুহাদ্দিসরা, মুফাসসিররা, ভালো ভালো মুফতি মুহাদ্দিসরা এটা বলে না, কিতাবের মধ্যে এটা আসে না। কারণ সূরাতুল ইখলাসের মধ্যে আল্লাহর পরিচয়, আর দোয়াই কুনুদের মধ্যে হচ্ছে আল্লাহর কাছে দোয়া করা। আপনি দোয়াই কুনুদই পড়তে হবে। যদি দোয়াই কুনুদ না পারেন, অন্য ছোট একটি দোয়া এটার সম্মিলিত এরকম আপনি পড়তে হবে। আচ্ছা, অন্য কোন দোয়া পড়তে পারেন সেটা বলে দিচ্ছি, মনোযোগ সহকারে শোনেন। যদি আপনার কোরআনের এই দোয়াটা মুখস্থ থাকে, মনে করেন বিতিরের নামাজের যখন উল্টা তাকবীর দিবে, দোয়ায় কুনুত পড়েই তো রুকুতে চলে যায়, তাই না? আপনি দোয়ায় কুনুতের জায়গায় ওই ছোট কোরআনী আয়াতটা পড়বেন ইনশাল্লাহ, তাহলেই চলবে, পরে রুকুতে চলে যাবেন। আমি প্র্যাকটিক্যালে আপনাদেরকে অতি সহজে দেখিয়ে দেব, আপনারা অধৈর্য হবেন না ইনশাআল্লাহ। আচ্ছা, কোন দোয়াটা পড়তে হবে আমি আপনাদেরকে বলে দিচ্ছি। যদি এই দোয়াটা পারেন, বিতিরের নামাজে দোয়াই কুনুদের জায়গায় এই দোয়াটা পড়বেন, আমার সঙ্গে পড়ুন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। আপনি এই দোয়াটা একবার পড়ে রুকুতে গেলেই চলবে, আপনার বিতিরের নামাজ হয়ে যাবে। এটা মুনাজাতের দোয়া। যদি কেউ এটা পারেন না কিন্তু অন্যটা পারেন, যেমন রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন, এই দোয়াটা পড়লেও চলবে, ওটা না পারলে। আচ্ছা, এখন বলতে পারেন হুজুর এই দোয়াগুলো তো অনেক বড়, আমরা কিভাবে দোয়াগুলো শিখব? আমি বলে দিচ্ছি আপনাদেরকে, এই দোয়াগুলো আপনারা যদি না পারেন, ছোট দোয়া যদি পারেন ওটা পড়বেন। ছোট দোয়া কোনটা? আপনি দোয়ায় কুনুতের জায়গায় আপনি তিনবার পড়বেন এই ছোট্ট দোয়াটা, আল্লাহুম্মা গফিরলি, আল্লাহুম্মা গফিরলি, আল্লাহুম্মা গফিরলি। এভাবে তিনবার পড়ে আপনার রুকুতে চলে যাবেন। এভাবে যদি আপনার এটাও মুখস্থ না থাকে দোয়া, আরেকটি দোয়া পড়তে পারেন, যেমন আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। এভাবে সুন্দর করে তিনবার ইস্তিগফার পড়বেন, পড়ে আপনি রুকুতে চলে যাবেন। তাহলে আপনার বিতিরের নামাজটা হয়ে গেল ইনশাআল্লাহ। তাহলে একেবারে ছোট দুইটা দোয়া কোনটা? আল্লাহুম্মা গফিরলি, এটা। আরেকটা হচ্ছে আস্তাগফিরুল্লাহ। যদি এই দুইটা ছোট পড়েন, বড়টা মনে না থাকে, তাহলে আপনি তিনবার করে পড়বেন। আর বড় মোনাজাতের দোয়া যদি পারেন একবার পড়বেন, যেটা বলে দিয়েছি, তাহলেই চলবে ইনশাআল্লাহ। প্রিয় দিনী মহিলা মা ও বোনেরা, ভাই বোনেরা, এখন আমি আপনাদেরকে খুব সুন্দর করে বিতিরের নামাজের নিয়ম কানুনটা দেখিয়ে দেব প্র্যাকটিক্যালি নিজে পড়ে। আপনারাও মনোযোগ সহকারে দেখবেন ইনশাআল্লাহ। এবং যারা দোয়ায় কুনুত পারেন তারাও দেখবেন, যারা দোয়ায় কুনুত না পারেন তারা তো অবশ্যই দেখবেন। সর্বপ্রথম আপনি এশারের নামাজ পড়বেন, এশার নামাজে সুন্নত পড়বেন, নফল পড়বেন বা সুন্নত পড়া আপনি এই বিতিরের নামাজটা পড়তে পারেন, আপনার ইচ্ছা। নফল না পড়লে তো গুনাহ হয় না, পড়লে সওয়াব আর কি। বিতিরের নামাজটা পড়বেন, আশা করি বুঝতে পেরেছেন। অথবা ভোর রাত্রে পড়বেন, এটা আপনার ইচ্ছা। হ্যাঁ, বিতিরের নামাজের জন্য আপনি সর্বপ্রথম নিয়ত করবেন। আমি নিয়ত করে দেখিয়ে দিচ্ছি, আমি বসে বসে নামাজটা পড়ে দেখাচ্ছি, আপনারা দাঁড়াইয়া নামাজটা পড়বেন, কারণ আপনাদেরকে দেখানোর জন্য আমি নামাজটা পড়ে দেখাচ্ছি। আপনাদেরকে দূর থেকে মোবাইলটা ক্লিয়ার আসে না, ওইরকম ভাবে দেখা যায় না, এই জন্যে আপনাদেরকে আমি কাছ থেকে বসে বসে দেখাচ্ছি ইশারার মাধ্যমে ইনশাআল্লাহ। মনোযোগ সহকারে দেখতে থাকুন। আমি যে এখন নামাজ পড়াবো, দেখাবো, আমার যে তেলাওয়াত করব, প্রত্যেকটি অক্ষরের বিনিময়ে আপনি 10টি করে নেকি পাবেন। আল্লাহু আকবার। চলুন তাহলে শুরু করা যাক। সর্বপ্রথম আমরা নিয়ত করতে হবে। নিয়তরা বাংলাতে করে আমরা নামাজটা পড়ে দেখাচ্ছি। আমি কেবলামুখী হয়ে 3 রাকাত বিতিরের ওয়াজিব নামাজ আদায় করছি। আল্লাহু আকবার। আবারও বলছি নিয়তরা, আমি কেবলামুখী হয়ে 3 রাকাত বিতিরের ওয়াজিব নামাজ আদায় করছি। আল্লাহু আকবার। নিয়তরা বেঁধে আপনি সানা পাঠ করবেন এভাবে, সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক। এখন আউযু বিল্লাহ বিসমিল্লাহ সহকারে সূরা ফাতিহা পাঠ করবেন এভাবে: আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين, আমিন। এখন বিসমিল্লাহ পড়ে আপনি যেই কোনো একটি সূরা পড়তে পারেন, যে সূরাটা ভালো লাগে, যেমন আলাম তারা বা লিইলাফি কুরাইশ বা আরাআইতাল্লাযী, যেটা ভালো লাগে সেটা পড়বেন। তবে সিরিয়াল মনে রাখতে মানে রাখবেন যে যদি প্রথম আলাম তারা পড়েন, দ্বিতীয় রাকাত আপনি সামনের দিকে দিকে পড়তে পারবেন। উল্টা আসাটা ভালো না, মাকরু। প্রথম রাকাতে বড় সূরা একটু পড়তে হয়, যেটা পারেন প্রথম সেটাই পড়বেন। যেমন আপনি আলামতারা যদি পারেন আলামতারা পড়বেন, বা ইলাফি কুরাইশ পারলে পড়বেন, বা আরো আইতাল্লাযীও পারলেও পড়বেন, কোনো সমস্যা নেই। বড় সূরাটা প্রথমে পড়বেন। আমরা পড়ব এখন আলামতারা। বিসমিল্লাহির রহমানির রহিম। আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল, আলাম ইয়াজআল কাইদাহুম ফি তাদলিল, ওয়া আরসালা আলাইহিম তায়রান আবাবিল তারমিহিম বিহিজারাতিন মিন সিজ্জিল ফাজআলাহুম কাআসফিন মাকুল। এখন রুকুতে চলে যাবেন। আল্লাহু আকবার। রুকুতে গিয়ে তিনবার পড়বেন সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম। রুকু থেকে উঠিবার সময় পড়বেন সামিআল্লাহু লিমান হামিদা, সোজা হয়ে দাঁড়িয়ে পড়বেন রব্বানা লাকাল হামদ। তারপর সেজদায় চলে যাবেন। আল্লাহু আকবার। সেজদায় তিনবার বলবেন সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা। আল্লাহু আকবার। দুই সেজদার মাঝখানে সোজা হইয়া বসে একটু দেরি করবেন, তারপর আবার সেজদায় চলে যাবেন। আল্লাহু আকবার। সেজদায় আবারও তিনবার সুবহান রব্বিয়াল আলা পাঠ করবেন, করে দাঁড়িয়ে যাবেন। আল্লাহু আকবার।
তিন রাকাত বিতিরের নামাজের এক রাকাত নামাজ পড়ে দ্বিতীয় রাকাতের জন্য আমরা দাঁড়িয়েছি। দাঁড়িয়ে বিসমিল্লাহির রহমানির রহিম পড়ে আলহামদু সূরাটা পড়বেন। আলহামদু সূরাটা পুরোটা পড়ে তারপর আপনি বিসমিল্লাহির রহমানির রহিম পড়ে আপনি যেই কোনো একটি সূরা পড়তে পারেন, যেমন তাব্বাত ইয়াদা পড়তে পারেন, কুল হুয়াল্লাহ পড়তে পারেন, কোনো সমস্যা নেই। আপনি যে কোনো একটি সূরা পড়বেন। মনে করেন আপনি তাব্বাত ইয়াদা পড়লেন, তাব্বাত ইয়াদা পড়ে আপনি রুকুতে চলে গেলেন আবার আল্লাহু আকবার বলে। তারপর রুকু সাজদা সব ঠিকঠাক মতো দিয়ে আপনি সেজদার মধ্যে যতক্ষণ যাবেন, দুই সেজদার মাঝখানে বসবেন, আবার সাজদা দিবেন, তারপর আপনি আল্লাহু আকবার বলে বসে যাবেন। এখন শুধুমাত্র তাশাহুদরা আব্দুহু রসুল পর্যন্ত পড়ে আপনি দাঁড়িয়ে যাবেন। অনেক মানুষ আছে তাশাহুদ, দুরূদ শরীফ, দয়া মাসুরা বলে সব পড়ে ফেলে, তাহলে সাবধান, আপনাকে সাহু সাজদা দিতে হবে, না হয় আপনার নামাজ হবে না। আপনি বিতিরের নামাজের দুই রাকাতের সময় বৈশা শুধু তাশাহুদরা পড়বেন এভাবে, আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস-সালাওয়াতু ওয়াত-তাইয়্যিবাত, আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন, আশহাদু আল লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। দুই রাকাত বিতিরের নামাজ পড়ে বৈশা বৈঠকে আব্দুর রসুল পর্যন্ত শেষ করে তাশাহুদরা দাঁড়িয়ে যাবেন, আল্লাহু আকবার। এখন কত নাম্বার রাকাতের জন্য দাঁড়াইছেন? 3 নাম্বার রাকাতের জন্য, তৃতীয় রাকাতের জন্য। এখনই আপনাকে তাকবীর দিয়ে দোয়া কুনুত পারলে পড়বেন, না পারলে যে দোয়াটা ছোট সেটা পড়বেন, আমি বলে দিচ্ছি ইনশাআল্লাহ। তাহলে তৃতীয় রাকাতের জন্য দাঁড়াইয়া বিসমিল্লাহির রহমানির রহিম পড়ে আলহামদু সূরাটা পড়বেন পুরাটা পড়ে, তারপরে বিসমিল্লাহির রহমানির রহিম পড়ে আপনি কুল হুয়াল্লাহ সূরাটা পড়বেন একবার। কুল হুয়াল্লাহ সূরাটা একবার পড়ে আপনি এখন হাত উঠিয়ে উল্টা তাকবীর দিতে হবে এভাবে, আল্লাহু আকবার। কোন সময় উল্টা তাকবীরটা? 3 নাম্বার রাকাতের, তৃতীয় রাকাতের শেষ রাকাতের আপনি দাঁড়িয়ে সূরা ফাতিহা পড়বেন, বিসমিল্লাহ পড়ে সূরা ফাতিহা পড়ে বিসমিল্লাহির রহমানির রহিম পড়ে আপনি সূরা ইখলাস কুল হুয়াল্লাহ সূরাটা পড়বেন, পড়া আপনি উল্টা তাকবীরটা দিবেন এভাবে, আল্লাহু আকবার। উল্টা তাকবীরটা দিয়ে আপনি দোয়াই কুনুত যদি পারেন দোয়াই কুনুত পড়বেন, যদি দোয়াই কুনুত না পারেন কোনো সমস্যা নেই, আপনি ছোট সেই দোয়াটি পড়ে আপনি বিতিরের নামাজটা এখন পড়ে আপনি রুকুতে যেতে পারবেন। যেমন যদি পারেন আপনি রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার পারলে একবার পড়ে রুকুতে চলে যাবেন। আর যদি পারেন অন্য মুনাজাতের দোয়া ওইটাও পড়তে পারেন। তাহলে যদি আপনি না পারেন যে হুজুর আমি এগুলো পারি না, বড় হয়ে যায়, তাহলে আপনি এই ছোট দোয়াটা পড়লেও চলবে তিনবার এভাবে, আল্লাহুম্মা গফিরলি, আল্লাহুম্মা গফিরলি, আল্লাহুম্মা গফিরলি। এভাবে আপনি তিনবার পড়বেন, পড়ে আপনি রুকুতে চলে যাবেন ইনশাআল্লাহ এভাবে আল্লাহু আকবার। তাহলে কোন সময় উল্টা তাকবীরটা দিল? আবারও বলছি, বিতিরের নামাজের তৃতীয় রাকাতের জন্য দাঁড়ায়া, 3 নাম্বার রাকাতের জন্য দাঁড়াইয়া সূরা ফাতিহা পড়া, কুল হুয়াল্লাহ সূরা পড়া, তারপরে উল্টা তাকবীরটা দিতে হয় এভাবে আল্লাহু আকবার দিয়ে আপনি ছোট্ট সেই দোয়াটি পড়বেন, আল্লাহুম্মা গফিরলি, আল্লাহুম্মা গফিরলি, আল্লাহুম্মা গফিরলি। অথবা এটা যদি না পারেন এটা পড়বেন তিনবার, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। এভাবে আপনি তিনবার পড়বেন যেটাই পড়েন। তারপর আপনি রুকুতে চলে যাবেন আল্লাহু আকবার বলে রুকু, তারপর সাজদা, সব অন্যান্য নামাজের মতো ঠিকঠাক করে বসে আপনি তিন রাকাত যখন হয়ে যাবে রুকু সাজদা করে তারপরে বসবেন। বসে তাশাহুদ, দুরূদ শরীফ, দোয়া মাসুর আপনি পাঠ করবেন ইনশাআল্লাহ। এই বৈঠকের মধ্যে তাশাহুদ, দুরূদ শরীফ, দোয়া মাসুরা পাঠ করে সালাম ফিরাবেন এভাবে, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। এভাবে আলহামদুলিল্লাহ আমি আপনাদেরকে খুব সহজে দেখিয়েছি। যারা আপনারা বিতিরের নামাজের দোয়ায় কুনুত পারেন না, জানেন না কিভাবে দোয়ায় কুনুত ছাড়া আপনি অন্য ছোট দোয়া দিয়ে বিতিরের নামাজ পড়বেন সেটা দেখিয়ে দিচ্ছি। তবে কিতাবের মধ্যে এসেছে যেই দোয়ায় কুনুতটা পড়তে হয় ওইটা পড়া হচ্ছে সুন্নত। যত দ্রুত চেষ্টা করবেন আপনি শিখার জন্যে, যদি না পারেন কোনো সমস্যা নেই, আপনি এভাবে দোয়াগুলো পড়ে আপনি বিতিরের নামাজ পড়তে পারবেন সব সময় ইনশাআল্লাহ। তবে শিক্ষার চেষ্টাও রাখবেন ইনশাআল্লাহ। প্রিয় দিনী ভাই এবং মহিলা মা ও বোনেরা, আশা করি খুব সুন্দর করে আপনারা বুঝতে পেরেছেন। আল্লাহ আপনাদের সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক, আপনাদের জীবনকে সুন্দর করুক, বিপদ আপদ দূর করে দেখ, জীবন একবার মক্কা মদিনায় নেক। সকলে কমেন্ট বক্সের মধ্যে লিখবেন আমিন এবং ভিডিওতে একটি লাইক দিবেন। যারা কমেন্ট বক্সের মধ্যে আমিন লিখেছেন এবং ভিডিওতে একটি লাইক দিয়েছেন, আল্লাহ তাদেরকে তুমি কবুল করো, মঞ্জুর করো, মনের নেক আশাগুলো পূরণ করে দাও, আমিন। আজ এ পর্যন্তই, আবারও অন্য কোনো ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। সেই পর্যন্ত আপনাদের সকলের সুস্বাস্থ্য আল্লাহর কাছে কামনা করে আজ এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।